নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পাংগাস মাছ আমরা অনেকেই খাই, এটি আমারও খুব প্রিয় মাছ। মাছের ঝোল করতে গেলে আমরা এটা সাধারণত আলু ব্যবহার করেই করে থাকি, কিন্তু আজ একটু অন্যরকম রেসিপিতে দারুণ একটি মাছের রেসিপি আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পাংগাস মাছ ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে সর্ষের তেলে ভেজে তুলে নেব। মাছটা একটু সময় দিয়ে কড়া করে ভেজে নিতে হবে এবং তেল খুব ভালোভাবে গরম হলে তবেই মাছটা ছাড়বেন, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। পাংগাস মাছ অ্যাকচুয়ালি খুব নরম মাছ, তাই তেল ভালোভাবে গরম করে নিয়ে তবেই এই মাছগুলো ছাড়বেন। মাছের দুই পিঠ আমরা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এক্ষেত্রে মাছ আপনারা যেরম যেভাবে খান সেভাবেই ভেজে নেবেন। কেউ কড়া ভাজা করে খায়, কেউ হালকা ভাজা করে খায়, আপনারা সেভাবেই মাছটা ভেজে নেবেন। দেখুন, আমি দুটো পিঠ লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই মাছের রেসিপিটি ভীষণ ভালো হয়, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। অন্য কোনো পদের প্রয়োজন হবে না এই মাছের রেসিপিটি থাকলে। আমি একটি মিক্সির গ্রাইন্ডারে নুন, লঙ্কা নিয়ে নিয়েছি। এবার পোস্ত আমরা বেটে নেব। দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত প্রথমে একটুখানি শুকনোভাবে গ্রাইন্ড করে নিয়ে তারপর জল দেবেন। আমি আমার চ্যানেলে এই নিয়মটি আগেও অনেকবার বলেছি। কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে আমরা সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষের সঙ্গে নুন আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার পোস্ত বাটা দিয়ে দেবো।
পোস্ত বাটা দিয়ে দেওয়ার পরে মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই আপনারা ঝোল কেমন রাখবেন তার উপর নির্ভর করবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আমি যেহেতু ঝোল খুব বেশি রাখবো না, মাছটা একদম গা মাখা করব, তার জন্য আমি খুব অল্প জল দিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে তারপর উল্টে দেবো। এখানে আমি আর ঢাকা দিয়ে রান্না করার প্রয়োজন মনে করছি না। আর পোস্ত বেশি ফোটালে সেটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জল যেমন আমরা অল্প দিয়েছি সেরকম আমরা মাছটা দিয়ে তিন চার মিনিটে বেশি ফোটাবো না। রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে নিয়ে যেতে সাহায্য করবে এবং আপনাদের ভিউজ আমার চ্যানেলটির জন্য সহায়ক হবে। চ্যানেলটিকে লাইক করবেন এই আশা রাখি। মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না, জল আমি খুব সামান্য দিয়েছি। দেখুন ঝোলটা একদমই কমে এসছে। এবার আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেল ছড়িয়ে দু মিনিট অবশ্যই ফুটিয়ে নেবেন, না হলে কাঁচা তেলের গন্ধ আসতে পারে। আমার রান্না প্রায় রেডি, সামান্য একটুখানি জল রয়েছে। দেখুন ঝোল একদম গা মাখা করে আমি বানিয়ে নিয়েছি। মাছে ভাতে বাঙালির জন্য আশা করছি এই পদটি খুবই উপযুক্ত হবে। এই পদটি রান্না করে আপনারা এক পদেই বাজিমাত করতে পারেন। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরিবেশনায় পাঙ্গাস মাছের কারি, অবশ্যই সর্ষে পোস্ত বাটা দিয়ে পাঙ্গাস মাছের কারি, সাথে গরম ভাত।